তো ভালো হয়েছে, সাত হাজার টাকা। এই মাছ তো অনেক দামি মাছ, পদ্মার সবচেয়ে দামি মাছের মধ্যে একটা কিন্তু দর্শক দেখেন।
মাছটা আইছে দশ বছর পরে।
দশ বছর পরে আইছে ভাই। কোন কি এই মাছ?
নাম কি ভাই? মাছটার নাম হইছে, এটার নাম হইছে সিলিং বাসা মাছ।
শিলং বাসা মাছ বা ডাইং মাছ।
রাজা
ডাইং মাছ। হ্যাঁ, দেড় কেজি হবে না? উনচল্লিশশো টাকা। ও ভাই কত নিল ভাই?
ছাব্বিশশো টাকা।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে মাছ কটা, জিতে হয়েছে ভাই। ভাই কত হইলো মাছ কটা?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কত টাকা আছে মোটামুটি?
এই দেড় কেজি হবে।
দেড় কেজি, তাহলে তো মাশাআল্লাহ কমই বলা যায়। ভাই ডাইং মাছ আসছে কিন্তু বড় সাইজের, পদ্মার সবচেয়ে দামি মাছ কিন্তু দর্শক ডাইং মাছ। এসে বসে দেখেন বিশাল বড় সাইজের, এত বড় সাইজের মাছ কিন্তু এই বছরে কিন্তু এক বছরও আসে না এই ময়ূর ঘাটে।
এগুলা বহুত সাধনার মাছ, প্রতি বছর একটা দুটো পাওয়া যায়। একের মাছ
এবং দুইটা শিলং আসছে বা ডাইং মাছ যেটাই বলেন। মাছটা কিন্তু একটু পরে নিলাম হবে দর্শক, নিলাম হবে ভাই, নিলাম হবে। দেখেন ছোট্ট একটা মাছ, মোটামুটি কত ভাই, কয় কেজি হইব এটা বড়টা? দুই আড়াই কেজি মতো হবে বা সর্বোচ্চ তিন কেজি। এই মাছটা দেখেন কেমন দাম উঠে দর্শক, কি পরিমাণ লোকজন আসছে দেখেন মাছটা দেখার জন্য।
ভাই কত ওজন এই মাছটার?
এটা চার কেজি।
চার কেজি? সত্যি করে বলেন, একটা রাইট রাইট ওজনটা বলেন।
চার কেজি।
চার কেজি। আচ্ছা দর্শক আমরা দেখবো কত টাকা বিক্রি হয় নিলামে। দেখুন এই মাছ দেখার জন্য
একদম তাজা মাছ, একটা মাছ দেখার জন্য হাজার হাজার লোকজন চলে আসছে।
কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচশো,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, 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 সাত হাজার,
সাত হাজার টাকায় বিক্রি হলো।
একদম রূপালী মাছ,
আর কতক্ষণ?
চকচকে
কত?
চলে গেছে জেলে।
এখন ছোট্ট আর একটা ডাইং মাছ বিক্রি হবে,
ওই দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা এটা দে। বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা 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 তেইশশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 চব্বিশ টান পরান তেইশশো।
মাছটি কার্তিকপুর বাজারে নিয়ে যাচ্ছে বিশাল বড় ডাইং মাছ।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো আটশো পাঁচ হাজার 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 মামাইকো পাঁচ হাজার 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 পাঁচ পাঁচ হাজার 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 একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো আটশো পাঁচ হাজার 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 আটশো আর পাঁচ হাজার আটশো টানেন।
পাঁচ হাজার দুইশো টাকা দর্শক। এরপরে কিন্তু পাঙ্গাস বিক্রি হবে দর্শক,
পাঁচ হাজার আটশো দেন।
পাঁচ হাজার আটশো টাকায় অসাধারণ মাছ দর্শক।
চোখের তেল করেন কে?
এখন কিন্তু পাঙ্গাসটি বিক্রি হবে।
পাঁচ হাজার সাতশো নেন। মন থাকো, আমার দরকার পাঁচ একর পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো দুইশো কম তখন সাতশো ছয়শো নেন, ছয়শো ছয়শো সাতশো দাদা সাতশো টাকাটা আপনি একশো কম দিয়ে গেছি, আপনার কিন্তু আরেকবার একবার আমি ইজ্জত করুন না, এলো বড় কথা।
পাঙ্গাসটার কালার কিন্তু সুন্দর দর্শক।
পাঁচ হাজার ছয়শো পাঁচ ছয়শো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার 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 তিরিশ টাকা লড়ে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় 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 হাজার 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 ছয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একটু দেরি করেন না কে?
হ্যাঁ, আর আবার বিক্রি করবো চিন্তা করেন।
ছয় হাজার ছয় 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 হাজার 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 আয় ছয় হাজার দে। এই মাছটা দিতে দিতেই একবার শেষ হয়ে যেত না।
ছয় হাজার টাকা।
হ্যাঁ দেখে দেখে বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশশো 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 পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ রেডাল রেকন তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ ওই অল্প করে ধরে দিয়ে দেবো তেইশশো পঞ্চাশ অল্প করে আছে তেইশশো পঞ্চাশ তেইশশো চব্বিশের মধ্যে দিয়ে দেবো চব্বিশশো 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 পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশ পঁচিশশো টাকা পঁচিশ পঁচিশশো পঞ্চাশ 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 ছাব্বিশশো ছাব্বিশশো টাকা বলেছে ছাব্বিশশো সাতাইশশো বলবো সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো হয়ে গেছে সাতাইশশো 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 পাকা সাতাইশ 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 সাতাইশশো সাতাইশশো পাকা সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ সাতাইশশো পঞ্চাশ আড়াইশো আড়াইশো পাকা আড়াইশো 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 আঠাইশ আড়াইশো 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 পঞ্চাশ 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 পাকা আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশশো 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 দেন।
চব্বিশশো পঁচিশশো টাকা দর্শক।
ওই যাই কোন আসলে
উনত্রিশশো টাকা দর্শক।
ওটা কার ওটা কার এটা দে এটা কার এটা কার পাকা পাঁচশো পাকা পাঁচশো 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 পাঁচ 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 পাঁচশো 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 পাঁচ মাছ দেন পাঁচ পাঁচ পাঁচশো পাঁচশো আর পাঁচশো দাও।
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
একটু পরে দেই এখন আর বাকি বাইশশো বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশশো তেইশশো চব্বিশশো চব্বিশশো পাকা চব্বিশ চব্বিশ পঁচিশশো পঁচিশশো রাখা রাখে না পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো সাতাইশশো কেন সাতাইশশো সাতাইশশো ডাবল হয়েছে সাতাইশশো ডাবল সাতাইশশো ডাবল সাতাইশশো ডাবল পাকা সাতাইশশো আড়াইশো আড়াইশো পাকা আড়াইশো পঞ্চাশ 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 উনত্রিশশো আড়াইশো পঞ্চাশ আড়াইশো আড়াইশো পঞ্চাশ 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 উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ পঞ্চাশ তিন হাজার লেভেল তিন হাজার লেভেল তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন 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 হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পাকা তিন রাখারাখি নাই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ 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 একত্রিশশো একত্রিশশো ডাবল হয়েছে একত্রিশশো ডাবল একত্রিশশো পঞ্চাশ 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 একত্রিশ বত্রিশশো বত্রিশশো রাখারাখি নাই বত্রিশশো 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 টাকা বত্রিশশো।
বত্রিশশো টাকা দর্শক।
আয় বাগে বারোশো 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 বারো পাকা বারো বারোশো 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 পাকা বারোশো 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 বত্রিশশো কিন্তু বারোশো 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 বারো বারো এগারোশো গেলা এগারোশো এক হাজার এক হাজার চল্লিশ নাকি খেলা এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
বাংলাদেশ দুশো টাকা আছে নিবা। সাতশো দিছি ভাই, আটশো আমার ডাক, ছয় হাজার আমার ডাক,
ভাই এক হাজার ভাই বুঝলেন মাছ বেশি ভাই
সবই আমার ডাক। আপনি তো বুঝছেন সবই আমার ডাক।
বুঝছি এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো হয়ে গেছে এগারোশো এগারোশো এগারো পঞ্চাশ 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 এগারোশো বারোশো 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 বারো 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 বারোশো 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 আর বারোশো বারোশো দেন।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আমাকে বারোশো পঞ্চাশ তেরোশো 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 টাকা তেরোশো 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 তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আই জাগান তেরো পঞ্চাশ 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 তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দ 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 পনেরোশো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো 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 ষোলো ষোলো ষোলোশো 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 পাকা ষোলো ষোলোশো আর ষোলোশো গেল আমাকে আটশো পাকা আটশো।
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।